নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের হলো দিল্লিতে। সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল তাঁর বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করেছেন। এ বিষয়ে তিনি দিল্লি পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছেন। শুধু তাই নয়, তিনি রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রকেও তার এই অভিযোগের একটি করে কপি দিয়েছেন। বুধবার মেয়ো রোডে যে তৃণমূল ছাত্র পরিষদের যে সভা ছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন, বিনীত অভিযোগপত্রে লিখেছেন, সেটা উস্কানিমূলক মন্তব্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, চলুন আমরা একবার শুনে নিই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন।
মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন। মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান, আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
হ্যাঁ, আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেটা হচ্ছে বাংলা জ্বললে অসম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, দিল্লি জ্বলবে, এমনই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সভা থেকে। এরপর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের, এবং যে যে ধারায় এফআইআর দায়ের হলো সেটা হচ্ছে নতুন আমাদের যে ন্যায় সংহিতা সহ নতুন যে তিনটি ফৌজদারি আইন হয়েছে, 152 ধারা, 192 ধারা, 196 ধারা এবং 353 ধারা। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব যে এরপর কি হতে পারে, এই যে এই ধারাগুলোই বা কি, এরপর তার বিরুদ্ধে কি এটাও কোনো ব্যবস্থা হতে পারে, যেহেতু তিনি একটা সাংবিধানিক পদে আছেন, এবং এর রাজনৈতিক পরিমণ্ডলে এর কি স্রোত আর কি ঢেউ উঠতে পারে। আজকে আমাদের সঙ্গে আলোচনায় আছেন দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব। একজন হচ্ছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক Rajagopal Dhar Chakraborti. আপনাদের দুজনকে আমার চ্যানেলে স্বাগত।
নমস্কার।
চন্দ্রদা, আপনাকে দিয়ে প্রথমে শুরু করছি। এই যে ধারাগুলো দেওয়া হয়েছে, এই ধারাগুলোতে ঠিক কি আছে এবং তার সম্পর্কে কি বলা হয়, তার শাস্তি কি?
দেখুন, যে অভিযোগ বিনীত জিন্দাল সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে তিনি দিল্লি পুলিশ কমিশনারে কমপ্লেন করেছেন আজকে, এবং যে সেকশনগুলো তিনি উল্লেখ করেছেন ওই কমপ্লেনের মধ্যে, সেটা হচ্ছে আপনার 152, 153 Indian Penal Code, যেটা ভারতীয় ন্যায় সংহিতার হচ্ছে 195, 192 এবং 353। এইটার স্পেসিফিক্যালি যেটা সেটা হচ্ছে assaulting or obstructing public servant when suppressing riot, অর্থাৎ রায়ট লাগানো, wanton giving provocation with intent to cause riot, if rioting be committed, if not committed, অর্থাৎ রায়ট লাগানোর জন্যে উস্কানিমূলক বক্তব্য উনি রেখেছেন। যে বক্তব্য উনি বলেছেন, যেটা আপনারা এখনই প্রতিবেদন জানালেন, দেখালেন, যে পশ্চিমবঙ্গে যদি জ্বলে, আজকে বিহার, উড়িষ্যা, আসাম, মণিপুর, নর্থ ইস্টের সমস্ত স্টেটগুলো এবং তার সঙ্গে সঙ্গে দিল্লি, এই সমস্ত রাজ্যগুলোও জ্বলবে। এই যে বক্তব্য উনি একটা পাবলিক মিটিং থেকে মানুষকে প্রভোক করেছেন, সেই প্রভোকেশন করে মানুষের মধ্যে একটা বিদ্রোহ করানোর চেষ্টা করছেন, রায়েট লাগানোর চেষ্টা করছেন, সেই রায়েটের বিরুদ্ধে এই আইনজীবী এই কমপ্লেন করেছেন এবং তিনি এই কমপ্লেনের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এফআইআর, সেই এফআইআর এর আজকে
চন্দ্রদা, এর সর্বোচ্চ শাস্তি কি? আমার যেটা জানার, এই যে ধারাগুলো আছে, সর্বোচ্চ শাস্তি কি তার?
সর্বোচ্চ শাস্তি হচ্ছে 3 বছর, 3 বছর শাস্তি, 3 ইয়ার্স।
আর কোন ধারায় সেটা? সেটা কি 353 যেটা দেওয়া হয়েছে?
353 আছে, 153 আছে, মানে অর্থাৎ 196 যেটা আপনার ভারতীয় ন্যায় সংহিতার, promoting enmity between different groups or groups of religion, race, place of birth, residence, language, etc., and doing acts prejudicial to maintenance of harmony, এবং wanton giving provocation with intent to cause riot, rioting be committed if not and committed, এইগুলো সর্বোচ্চ সাজা হচ্ছে আপনার 3 বছর। এবং এর সঙ্গে 2 বছরেরও একটা সাজা আছে যেটা assaulting or obstructing public servant with suppressing riot। এই যে প্রভোকেটিং যে বক্তব্য, তার বক্তব্যের মধ্যে দিয়ে তিনি মানুষকে মানে অর্থাৎ কিনা তাদেরকে উস্কানি দিচ্ছেন, উস্কানি দিয়ে প্রভোক করছেন যে তারা যাতে গন্ডগোল লাগায় এবং সমস্ত রাজ্যের বাইরে বিভিন্ন অন্য রাজ্যগুলিতে যাতে গন্ডগোল লাগে, সেই প্রভোকেশনের বিরুদ্ধে এই এফআইআর হয়েছে।
উস্কানি দিচ্ছে, হ্যাঁ।
এবং তিনি একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে একজন কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করা সত্ত্বেও তার যে এই যে উস্কানিমূলক বক্তব্য, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই জাতীয় বক্তব্য এটা মানে আমাদের গণতন্ত্রের বিরোধী এবং আমাদের যে কনস্টিটিউশনাল যে প্রভিশনস রয়েছে সেই প্রভিশনস এর বিরুদ্ধে বিরোধী এবং যেটা অ্যাট্রাক্ট করছে ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় ন্যায় সংহিতার সেই ধারা উল্লেখ করে তিনি এই কমপ্লেন করেছেন।
হ্যাঁ, ঠিক আছে। এবার রাজাদা, আমরা কি দেখতে পাচ্ছি যে ক্রমবর্ধমান যে এই সরকার বা মুখ্যমন্ত্রী অভয়ার মৃত্যুর পর ধর্ষণ এবং খুনের পর চাপ বাড়ছে একের পর এক। এখন শুধুমাত্র তারা ধর্ষণ বা খুন না, এখন যেটাকে ছাপিয়ে উঠে আসছে সেটা নানাভাবে কভার আপের চেষ্টা করা হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করলেন, সেটা কি আপনার মনে হয় যে এটা তার প্রতি চাপ আর একটা বাড়লো, তিনি কি সেটা আমন্ত্রণ করলেন, নাকি শুধুমাত্র যে এটা একটা নিছক রাজনীতির বাইরে কিছু হবে না? কিভাবে দেখছেন আপনি সেটা?
হ্যাঁ দেখুন, আমার সবচেয়ে দুশ্চিন্তা এসেছিল এই সরকারের ব্যাপারে যখন সুপ্রিম কোর্ট বলে যে আরজি করে নিরাপত্তার দায়িত্ব থাকবে সেন্ট্রাল প্যারামিলিটারি। আমার কাছে এটা কিন্তু পরোক্ষভাবে সুপ্রিম কোর্ট মেনে নিচ্ছে যে এখানে ল অ্যান্ড অর্ডার ব্যবস্থা সঠিক নেই। রাজ্যের যে পুলিশ, রাজ্যের পুলিশের তো নানান দপ্তর আছে, তারা কারোকে না কারোকে দিতে পারতো, কিন্তু কারোকেই দেয়নি, না দিয়ে কেন্দ্রের হাতে দিয়েছে সেটা।
রাজেশ, আমি একটা সেকেন্ড আপনাকে এই প্রসঙ্গেই বলছি, আপনি যেটা সুপ্রিম কোর্টে বললেন, তার আগে হাইকোর্ট যখন আর কি কলকাতা পুলিশকে ভৎসনা করেছিল, তখন কিন্তু বলেছিল law and order machinery fail করেছে,
হ্যাঁ সেই। সুতরাং এখন যে দিকটায় রয়ে গেছে যে কোর্ট সাধারণত 355 বা 356 এই সমস্ত করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় কোর্ট। কোর্ট কি বলবে, যারা এই সিদ্ধান্তগুলো নেন তাদের দুশ্চিন্তা হচ্ছে কোর্ট কি বলবে, সরকারিয়া কমিশনের, হ্যাঁ সরকারি, হ্যাঁ সত্যি কথা।
স্ট্রাইক ডাউন করে দেবে কিনা, স্ট্রাইক ডাউন করে দেবে কিনা।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে কোর্টের যে অবস্থা, হাইকোর্টের কথা আপনি জানালেন, এবং সুপ্রিম কোর্টের যে দৃঢ় অবস্থান, সুপ্রিম কোর্ট সাধারণত দেখা যাচ্ছে বহু ক্ষেত্রেই কেন্দ্র সরকারের আপত্তি তুলছে, নানান কাজকর্মে আপত্তি তুলছে। তো এইখানে যখন দেখা গেল তারা একেবারেই আরজি করে বসিয়ে দিল সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স CISF, তাতে কিন্তু তাদের একটা সম্মতি দেখা গেল যে এখানকার law and order system fail করছে, অ্যাটলিস্ট একটা জায়গায় এটা কমপ্লিটলি ফেল। হয়তো আগামী দিনে এখানকার হেলথ সিস্টেম ফেল, এগুলো হয়তো বলবে, যাই হোক সেটা কি বলবে ভবিষ্যতে কথা না বলে, এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের উচিত ছিল অনেক সতর্ক হওয়া। কেননা নিঃসন্দেহে যদি যখন এটা এই অবস্থা থেকে যখন দেখা গেল যে ছাত্ররা নবান্ন অভিযান করছে, সেখানে এটা তো সুপ্রিম কোর্ট এখানে ইন্টারভেনশন করেনি, তারা বলছে এটা অধিকার। আমরা দেখেছিলাম যে একটা খাম দিলেন, সে খাম মিস্টার খুব জরুরি ব্যাপার বললেন মিস্টার কপিল সিব্বল, যাই হোক সেটা তাদের ব্যাপার, কিন্তু হস্তক্ষেপ না করায় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল এটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সেটা নিশ্চয়ই ওনাকে জানানো হয়েছিল। এখন গণতান্ত্রিক অধিকার যদি থাকে, সেই গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, এবং সবসময় যে পথে রাজনৈতিক দলরা নামবে বা রেজিস্টার্ড সোসাইটি নামবে তা নয়, যে কোনো লোকই নামার অধিকার তাদের আছে। পুলিশ যেহেতু পারমিশন দেয় না, তখন তাদের পারমিশন ছাড়াও তারা বলুন।
রাজাদা, আমার যেটা কথা, আপনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই বক্তব্য আপনি যেটা দিয়ে শুরু করলেন যে এক প্রকার 355, তাহলে কি আপনি কি মনে করেন যে এই বক্তব্য আদালতের হাতে নতুন তথ্য বা প্রমাণ তুলে দিল পরবর্তীকালেও, যে এইটা উনি যে কথা বলছেন যে ইনস্টিগেট করছেন?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ দেখুন, এখন তো দেখুন আদালত আমাদের তো সংসদীয় গণতন্ত্র, আদালত আমাদের দেশে সংসদই সর্বোচ্চ। এখন সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক আছে, আদালতকে আমাদের মান্যতা দিতে হয়, আদালতে কেউ চ্যালেঞ্জ করলে। এখন এই জায়গায় দাঁড়িয়ে যারা সিদ্ধান্তটা নেবেন তাদের কাছে অনেক অস্ত্র এসে হাজির হয়েছে। এখন আমরা যেটা ভেবেছিলাম যে সরকার বা সরকারের পক্ষে যারা আছেন তারা অনেকটা সতর্ক থাকবেন, তারা সতর্ক ছিলেন না। এবং দেখা গেল যে বোধহয় যে বন্ধ যেটা কালকের বোধহয় ছিল, সেই বন্ধটা খুব একটা অনেকে অংশগ্রহণ করেনি, বিচ্ছিন্ন হয়ে পড়েছিল যারা বিরোধিতা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের বোধহয় একটা খুব সাহস বেড়ে যায়, তখনই তারা পার্টির দু চারজনকে ডেকে বা পার্টির বহু মানুষকে ডেকে তারা সেখানে এই ধরনের কথা বলার চেষ্টা করে। অনেক ধরনের শব্দ যেগুলো আছে, ফোঁস, যারা হয়তো বাংলার বাইরে যারা বিনীত যিনি বাবু করেছেন, বিনীত জিন্দল, পাঞ্জাবি মনে হচ্ছে তিনি, পাঞ্জাবি মানুষ, তিনি ফোঁস শব্দটার হয়তো মানেটা বোঝেননি বা সেগুলো ঠিক
হুম।
শিলিগুড়ির লোক, is a man of Siliguri,
মতন আসেননি। হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ির।
is a man of Siliguri,
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ও শিলিগুড়ির ছিল, তাহলে তো ভালোই।
non Bengali Siliguri.
যাই হোক,
হুম।
ফোঁস শব্দ যেগুলো বলা হয়েছে মানে প্রচ্ছন্ন মানুষকে খেপিয়ে দেওয়া, কারা কখন ফোঁস করে আমরা জানি, বুঝেছেন। সুতরাং এই যে এই শব্দগুলো মানে খেপিয়ে দেওয়ার যে ব্যাপারটা রয়েছে, জনমাসকে খেপিয়ে দেওয়া, সেটা থেকেই বোঝা যাচ্ছে যে এই সরকার অনেকটাই সংবিধান বহির্ভূতভাবেই চলছে এবং সেখানে আগুন জল।
আপনি কি এই বক্তব্যকে সেই নিরিখেই দেখছেন রাজাদা? আপনি যে নিরিখে হ্যাঁ বলুন।
হ্যাঁ এখন সেই, হ্যাঁ আমি সেটাই বলতে চাইছি যে সরকারের যে সতর্ক হওয়া ছিল সতর্ক হলো না, এবং তার ফলেই এই ধরনের যে সমস্তগুলো লুপহোলস গুলো বা ফাঁক ফোকর গুলো রয়ে গেল। বিনীত জিন্দাল তিনি শিলিগুড়ির লোক, তিনি এটা তো ধরে ফেলেছেন, আরো হয়তো লয়াররা ধরবেন। বা এখন ভারতবর্ষে যদি 10-12টা রাজ্যে যদি এরকম ক্রিমিনাল কেস করে দেয়, এবং সব জায়গায় তো এগুলো কস্ট হবে না ইজিলি, কোথাও কোথাও এগুলো হয়তো কোর্টে কোর্টে হয়তো ডাকতে পারে, একটা বিপর্যয়ের সম্ভাবনা থেকে যাওয়ার সময় অনুমতি লাগবে। আমাদের চন্দ্রশেখর দা আছেন, গভর্নর নিশ্চয়ই, আমার মনে হয় না যে গভর্নর অনুমতি নিশ্চয়ই দেবেন।
হুম। আমি সেটাই আসবো, আমি সেই প্রশ্নটা নিয়ে আসবো।
হ্যাঁ, স্পিকার তো দেবে না, গভর্নর যেহেতু উনি পদাধিকারী, গভর্নরের অনুমতিতেই মনে হয় যথেষ্ট, তারপরে সেটা নিশ্চয়ই মানে করতে পারবে। কিন্তু আরেকটা নতুন করে যে বিপদ ডেকে আনলেন কালকেরই, যারা আমরা শুনেছিলাম বা আলোচনায় ছিলাম, তারা অনেকেই এটা বলেছি। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে এই এতগুলো স্টেটকে ডেকে আনলে, বহু স্টেট কিন্তু তারা গেছে, আসামের চিফ মিনিস্টার, উড়িষ্যার চিফ মিনিস্টার, দিল্লির মন্ত্রী, তারা সবই আগুন জ্বালানোর যে কথা উনি বললেন, যে একটা থ্রেট রয়েছে সারা ভারতবর্ষকে মানে খেপিয়ে তোলার যে একজন পদাধিকারী, সাংবিধানিক পদাধিকারী হয়ে এইসব কথা বলছেন বিনীত জিন্দাল, শিলিগুড়ির মানুষ যিনি, তিনি খুব ন্যায়সঙ্গতভাবেই এটা কিন্তু জানিয়েছেন। এখন আগামী দিনে কি হয় সেটা কিন্তু ক্রমশ, যে আমার যেটা বক্তব্য যে একেবারে মানে চক্রব্যূহের মধ্যেই কিন্তু সরকার পড়ে যাচ্ছে, যে 355 বা 56, আমি 355 কবে কি হয়েছে আমার খেয়াল নেই, আর সংবিধানের আমার ঠিক বলে অনেকে বলে মণিপুরে নাকি হয়েছে, সেটা আমরা ঠিক কিভাবে হয়েছে, কিন্তু
হ্যাঁ, মণিপুরে তো বীরেন সিং নিজেই 355 এবার জানিয়েছিলেন, তারপরে তো 355 তো চলছে।
হ্যাঁ জানিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ সেটা হয়তো হ্যাঁ হ্যাঁ তিনি সেটা চেয়েছিলেন,
ওই ঘটনার পর মনে নিজেই করেছিলেন। আচ্ছা চন্দ্রদা, হ্যাঁ সেটাই দিয়েছে। এবার রাজাদা যে জায়গায় বললেন যে পয়েন্টটা, সেখানে দাঁড়িয়ে এটা আইনত ধরুন ওখান থেকে আমরা জানি না দিল্লি পুলিশ কলকাতায় তদন্তের জন্য আসতে পারবে কিনা বা সহায়তা পাবে কিনা, যেহেতু অন্য রাজ্যের আসলে এই রাজ্যের পারমিশন নিয়ে আসতে হয়, সেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সেখানে দাঁড়িয়ে আইনি প্রসেসটা কি যদি হয় এটা নাকি যেহেতু মুখ্যমন্ত্রী সাংবিধানিক একটা পদে আছেন, সেখানে তার বিরুদ্ধে কোনো আইনি হস্তক্ষেপ করাই যাবে না, ওটা কিছু করা সম্ভব নয়, আইনের দিকটা কি আছে সেখানে?
না না, এরম কোনো প্রিভিলেজড চিফ মিনিস্টার হিসেবে তিনি কোনো প্রিভিলেজ ইয়েতে নেই। মানে অন্তত কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার যে আমাদের প্রভিশন রয়েছে সেই প্রভিশনে কোনো রকম এরম কোনো প্রিভিলেজ উনি ইয়ে করেন না। ওনার বিরুদ্ধে যখন কমপ্লেন যদি হয়, যেহেতু হয়েছে, এই কমপ্লেনের ভিত্তিতে ওখানকার পুলিশ অবশ্যই স্টেপ নিতে পারে এবং যে ধারাগুলোর এখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ প্রভোকিং রায়েট, অর্থাৎ একটা মানুষকে মানে রায়েট করার জন্য উৎসাহিত করা এবং যাতে একটা অ্যানার্কি তৈরি হয়, একটা নৈরাজ্য সৃষ্টি হয়, সেইটা উনি করতে চাইছেন। তার কারণটা হচ্ছে আজকে উনি বুঝতে পেরেছেন যে সাধারণ মানুষ কিন্তু ওনার বিরুদ্ধে, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নামছেন, মহিলারা যেভাবে রাত্রেবেলা রাত্রে দখল করছেন এবং প্রত্যেক দিন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ যেভাবে রাস্তায় নেমে শুধুমাত্র তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, উনি সেইটাকে কণ্ঠরোধ করার জন্যে উনি কালকে যে বার্তা দিয়েছেন সেই বার্তাটা, এটা যে বুমেরাং হয়ে ওনার বিরুদ্ধে যাবে এটা ওনার কল্পনার বাইরে। ব্যাপার হচ্ছে যে দেখুন, একটা মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নিজস্ব উপদেষ্টা রয়েছে, কিন্তু যখন উনি নিজে এই কথাগুলো যখন বলেন তখন তো উনি স্পন্টেনিয়াসলি বলেন, যার ফলে কোনটা ওনার বিপক্ষে আর কোনটা ওনার সপক্ষে যাচ্ছে উনি নিজে না বুঝেই সেটা বলেছে। এবং যে কারণে আজকে উনি ক্ল্যারিফাই করেছে, ওনাকে আজকে ক্ল্যারিফিকেশন উনি দিয়েছেন যে আমি কি বলতে চেয়েছি, সে সমস্ত মিডিয়া সেগুলো ভুল ভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু আদৌ তা নয়। এই পরিপ্রেক্ষিতে এই যে কমপ্লেনটা হয়েছে, এই কমপ্লেনটা যখন যে কমপ্লেনেন্ট হিসেবে কমপ্লেন করেছে, সেখানে সে স্পেসিফিক্যালি ধারা উল্লেখ করে দিয়ে বলেছে এই ধারাগুলো ভায়োলেট হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতার, সুতরাং তার বিরুদ্ধে স্টেপ নেওয়া দরকার, এবং সেই অনুযায়ী পুলিশ কিন্তু স্টেপ নিতে পারে। তার কোনো রকম কোনো সুবিধাজনক ইয়েতে মাননীয় মুখ্যমন্ত্রী নেই। এখন হ্যাঁ, একটা জিনিস যেটা বলতে পারেন, ওখানকার পুলিশ যখন এখানে এসে যদি তদন্ত করতে আসে তখন সেক্ষেত্রে লোকাল পুলিশের হেল্প ছাড়া তো সেটা করা সম্ভব নয়। সেক্ষেত্রে এখানকার পুলিশ কতটা হেল্প করবে সেটা একটা বিবেচনার বিষয়। সেক্ষেত্রে যদি দরকার হয় যিনি অভিযোগকারী তিনি দরকার হয় সুপ্রিম কোর্টের কাছে এটাকে প্লেস করতে পারেন, কারণ এই যে পরিপ্রেক্ষিতে উনি এই কথা বলেছেন যে পোস্ট করার দরকার আছে এবং সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আগুন জ্বলবে, এই প্রেক্ষিতে যদি কোনো মামলা সুপ্রিম কোর্টে দায়ের করা হয় এই অভিযোগের ভিত্তিতে, সুপ্রিম কোর্টও সেটা বিবেচনা করবে এবং তখন ওনার বিরুদ্ধে এই যে কমপ্লেন, সেই কমপ্লেনের গতিধারা কোন দিকে যাবে আমরাও নিজেরাও জানি।
দাদা, আমরা ধরুন লোকসভা ভোটের আগে দেখেছিলাম এরকম নানাভাবে উস্কানিমূলক বক্তব্য সবাই দিয়েছেন, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, বিজেপিও দিয়েছে, নানা পার্টি নানাভাবেই দিয়েছে। কিন্তু সেই এবং লোকসভা ভোটের সময় আপনারা দেখবে, আমরা দেখেছি রাজাদা, কিছু কিছু সময় নির্বাচন কমিশন এফআইআর করে, তারপরে আজ পর্যন্ত নির্বাচন কমিশন ভোটের সময় যে এফআইআর গুলো করেছে আজ পর্যন্ত তার কোনো ফয়সালা হয়েছে বলে আমি অন্তত শুনিনি রাজাদা। সেখানে দাঁড়িয়ে যে তার কোনো ফয়সালা হয়েছে, এফআইআর করলে যেই কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কোনো রাজনৈতিক নেতা, এইটাও তাই রাজাদা, এটা কি কতটা আপনার মনে হয় রাজনৈতিক হাতিয়ার, না এটা অনেকটা বেশি আইনি হাতিয়ার? সেটা আগামী দিনে কিভাবে উঠে আসবে, নাকি এটা রাজনীতির আঙিনায় ঘোরাফেরা করবে?
হ্যাঁ দেখুন, মানে বহু অভিযোগই আমরা জানি আমাদের দেশে। হ্যাঁ, কোর্টে যে অভিযোগগুলো হয় সেগুলো কিছুদিন গুরুত্ব পায়, তারপর হারিয়ে যায়। অনেক সিবিআই কেসও জানি আমরা গুরুত্বহীন হয়ে আছে, সেগুলো মীমাংসাও হয়নি, সেসব সবই রয়েছে। কিন্তু মানে রাজনীতির দিক থেকে একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি দেওয়ার ব্যাপারে যে অভিযোগ উঠেছে, সেটা সেই রাজ্য কতটা সংবিধান সম্মতভাবে চলতে পারে, এটাই কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এইটাই মানে এটা শেষ পর্যন্ত উনি দোষী হবেন কি না হবেন সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে ওনার, হ্যাঁ হ্যাঁ
আপনি মানসিকতাটা বোঝাতে চাইছেন, আপনি যেটা বলতে চাইছেন মানসিকতা।
হ্যাঁ, অনেকটা তাই। এবং শুধু মানসিকতা নয়, এই গভর্নমেন্টের যে ওয়েজ অফ ফাংশনিং, এই গভর্নমেন্টের ফিলোসফি, সবকিছুই বুঝিয়ে দিচ্ছে যে এরা সংবিধান সম্মতভাবে চলতে চাইছে না, বা সংবিধান ভাবে চলাটাই এদের এদের মানে একেবারে রূপরেখার মধ্যে নেই। এই বার্তাটা কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে, সেটা কিন্তু ক্ষতিকারক। এই কোর্টের কেসে কি হলো না হলো আনইম্পর্টেন্ট। কেউ একজন, হ্যাঁ, সেটাকে কিন্তু কোর্ট যদি কোনো কোর্টের মান্যতা দেয়, মানে কেসটা গ্রহণ করে, তাহলেই কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ,
এইটাই অনেকটাই।
আপনি যেটা আর কি বলতে চাইছেন যে 356 বা 355 কোনো সময় যদি প্রয়োগ করার ভাবনায় থাকে, তার সঙ্গে এটা অ্যাড অন হবে, তাই তো রাজাদা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আচ্ছা, আমাদের প্রায় সময় শেষ, দুজনকেই যে শেষ প্রশ্ন আমি করব। চন্দ্রশেখর দা, আমরা দেখলাম আজকে যখন আমরা এই আলোচনা করছি ঠিক তার আগের দিন রাষ্ট্রপতি একটা স্ট্রং স্টেটমেন্ট করেছেন যে এনাফ is enough. সেটা শুধুমাত্র এখানে না, অন্য ঘটনাও আছেন, কিন্তু এখানে সরাসরি আরজিকর নিয়ে দীর্ঘদিন পর আমরা প্রথমবার দেখলাম দ্রৌপদী মুর্মু ক্ষমতায় আসার পর এরকম ভাবে একটা ইনসিডেন্ট নিয়ে উনি এতটা একটা স্ট্রং স্টেটমেন্ট দিলেন। আপনি এটাকে কিভাবে দেখছেন এবং তারপরে কি মনে করছেন যে এরপরে কি কেন্দ্র কোনো অ্যাক্ট করবে, না এটা শুধুমাত্র একটা চাপ হিসাবে দেখার চেষ্টা করবে? কি আপনার কাছে এর নির্যাসটা কি?
আমার কাছে এটা যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে দেখুন, এই যে আজকে মাননীয় রাষ্ট্রপতি যে বক্তব্য রেখেছেন সেটার পরিপ্রেক্ষিতটা আপনাকে বুঝতে হবে যে রাজ্যপাল অলরেডি মাননীয় রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির কাছে গিয়ে তাদের কাছে তার একটা রিপোর্ট জমা দিয়েছে, এবং সেই রিপোর্ট জমা দেওয়ার ভিত্তিতে, এবং তার সঙ্গে সঙ্গে এটা ভুলে গেলে চলবে না, এই অভয়ার মামলা যখন সুপ্রিম কোর্টে চলছিল সেখানে জাস্টিস পারদিওয়ালা যে তার অবজারভেশন, যে তার 30 বছরের জীবনের যে প্রফেশনাল কেরিয়ার, তিনি আজ পর্যন্ত কখনো এইরকম ভাবে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে ব্রেকডাউন হয় একটা রাজ্যে সেটা তিনি কখনো দেখেননি বলে তিনি অবজার্ভ করেছেন।
হুম।
এই সবগুলোকে আপনি যদি একটা ইন চেন একটা রাখেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে যদি রাষ্ট্রপতির যে বক্তব্য সেই বক্তব্যকে রাখেন, তাহলে আপনি দেখবেন যে, এবং আজকের যে কমপ্লেন, এই যে কমপ্লেনটা উস্কানিমূলক একটা বক্তব্য রেখে সমগ্র সমাজকে একটা রায়েটের মধ্যে এগিয়ে দিয়ে যাওয়ার যে প্রবণতা মাননীয় মুখ্যমন্ত্রীর, সেটা কিন্তু যথেষ্ট দুর্ভাগ্যজনক। এবং আমরা আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে এবং একজন মানে ডিপেন্ডেবল একজন আমাদের সারা ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী, যিনি এই জাতীয় কথা বলে একটা সারা ভারতবর্ষের নৈরাজ্যের সৃষ্টি করতে চাইছেন, ভারতবর্ষের মধ্যে একটা বিচ্ছিন্নতাবাদকে উনি প্রশ্রয় দিচ্ছেন বলে মনে হচ্ছে। এবং যে কথাটা আপনি বললেন যে অনেক সময় অনেক কমপ্লেন আমরা দেখতে পাই ইলেকশন কমিশন করে, কথাটা হচ্ছে যে পারসুয়েশন দরকার। আজকে যে অভিযোগকারী যে অভিযোগটা করেছেন, আজকে যদি তিনি এই অভিযোগটা করেই বসে থাকেন সেটা অন্য জিনিস, কিন্তু তিনি যদি এটাকে পার্সু করেন, কোর্টের কাছে গিয়ে এই অভিযোগের ভিত্তিতে কোর্টের কাছে কোর্টের ইন্টারফিয়ারেন্স চান, অবধারিতভাবে কোর্ট ইন্টারফেয়ার করে এক্ষেত্রে স্টেপ নিতে বাধ্য হবে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই যাবে এই জাতীয় অভিযোগ। যদিও উনি এটা ক্ল্যারিফাই করেছেন, সেটা কোর্টে দাঁড়িয়ে উনি তারপরে কি বলবেন আমি জানি না।
রাজাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন। আমরা যখন এই প্রতিবেদন করছি তখন খবর পেলাম যে রাজ্যপাল আবার দিল্লি যাচ্ছেন, আজকে সন্ধ্যার সময় উনি আবার দিল্লি যাচ্ছেন এবং তার সঙ্গে বিজেপির একটি প্রতিনিধি দল দেখা করেছে, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তারা দেখা করেছেন। এবং সুকান্ত মজুমদারকে যখন জিজ্ঞেস করা হলো যে রাজ্যপাল কি বললেন, বললো যে সাংবিধানিক গণ্ডির মধ্যে যা ব্যবস্থা নেওয়ার উনি নেবেন, এই কথাটা বলে রাজ্যপাল আজকে দিল্লি গেছেন। এবার আমার জায়গা যেটা রাজাদা সে জানার, সেটা হচ্ছে দেখুন, এটা তো একটা রাজনৈতিক আর কি বিষয় বা একটা আপনার নীতিগত বিষয়। রাজ্যপাল তার মতো করে একটা রিপোর্ট বা সুপারিশ করলেই সেটা আর কি নেওয়া হয় না, এটা একটা নীতিগত সিদ্ধান্ত। সেখানে দাঁড়িয়ে আজকে যে মোদী সরকার যেখানে দাঁড়িয়ে আছে, যেখানে 303 থেকে যাদের আসন সংখ্যা 240-এ নেমে গেছে, সেখানে দাঁড়িয়ে এরকম কি একটা কঠোর সিদ্ধান্ত নেওয়ার জায়গায় অ্যাটল আছে রাজাদা?
না, দেখুন, মানে খুব মজার ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রপতির ডিক্লারেশন সেটা তো সংবিধানে যে ইয়ে অনুযায়ী আমাদের যে ধরনের অতীতে যে ধরনের প্র্যাকটিসটা আমরা দেখেছি, চন্দ্রশেখর হয়তো একটু ক্লারিফাই করে দেবেন, সেটা হ্যাঁ, সেটা আলাদা করে অনুমোদনের ব্যাপার নেই, কিন্তু সরকারি জানানোর প্রয়োজন হতে পারে।
হুম।
কিন্তু সরকারিয়া কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী যতদূর আমার মনে পড়ছে সেটা হচ্ছে পার্লামেন্টের দুটো হাউসেই সেটা পাশ করানো দরকার হতে পারে।
না, পাশ করাতে হয়
এখন সুপ্রিম কোর্টে, হ্যাঁ সুপ্রিম কোর্ট, হ্যাঁ 2 মাস, হ্যাঁ সেটা বোধহয় সরকারি কমিশনে আছে, আমি রিকমেন্ডেশন বা কিছু।
এবং 2 মাসের মধ্যে পাশ করতে হয়, 2 মাস, 2 মাসের মধ্যে পাশ করাতে হয়। হুম।
এখন আমরা দেখলাম গত পরশু দিনে যে গতকাল যে নির্বাচন কমপ্লিট হলো, তাখানে কিন্তু এনডিএ এর কিন্তু রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা আছে, এনডিএ লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা আছে, এবং তার নিজের হয়তো সংখ্যাগরিষ্ঠতা এই মুহূর্তে নেই, কিন্তু গোষ্ঠী হিসেবে এটা আছে।
হুম।
এবং গোষ্ঠীর মধ্যে এখনো কেউ এই ব্যাপারে বিদ্রোহ করবেন বলে আমার মনে হয় না। এই ব্যাপারটা নিয়ে এখনো পর্যন্ত যে আমাদের এখানকার শাসক দলের যে গোষ্ঠী আছে, ইন্ডি গোষ্ঠী, ইন্ডি অ্যালায়েন্স, তারাও কিন্তু কোনো ধরনের অফিসিয়াল কোনো কমেন্ট করেছে বলে আমরা শুনিনি এখনো পর্যন্ত। আপনি হয়তো শুনে থাকবেন, এখনো পর্যন্ত আসেনি যে তার কার
একদম।
হুম।
সঙ্গে ইন্ডিও নেই। সুতরাং এনডিএ কেউ ওনার সঙ্গে গিয়ে বলবে না একে একে তোমরা সরিও না, এরকম হয়তো সম্ভাবনাটা কম। কিন্তু আমার যেটা মনে হয় যে পলিটিক্যালি যে ধরনের যেটা সিচুয়েশন যে জায়গায় পৌঁছেছে এবং সংসদে যে ধরনের বা কেন্দ্রীয় শাসক গোষ্ঠী যে ধরনের সংখ্যা রয়েছে দুটো সভাতেই, যদি তারা করতে চায় এটাই বোধহয় মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট টাইম তাদের পক্ষে হতে পারে। যদি তারা না করতে চায় নানান কারণে, তাদের নানান ধরনের বাধ্যতা থাকে, নানান ধরনের অসুবিধে থাকে, সেটা তারা কি করবে, পলিটিক্যাল তাদের চিন্তা ভাবনা থাকতে পারে। এবং তারাই জানে যে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার কতটা কোন পজিশনে আছে। তারা যদি মনে করে অত্যন্ত চাপ দিচ্ছে, তাহলে হয়তো আপনি যেটা বললেন সেটা নাও হতে পারে। তবে একটা কি জানেন তো, যে কোনো আঞ্চলিক দলের এখন যা পরিস্থিতি, কোনোভাবেই যে এই কেন্দ্রীয় ধরনের এরকম হস্তক্ষেপ শুরু হয়ে গেলে একটা রাজনৈতিক বিপর্যয় তো ঘটেই। তারপরে কতজন সমর্থক বা সঙ্গে থাকে সেটাও হয়তো আগামী দিন বলবে, কেন সবাই তো ক্ষমতাকে নিয়ে ধরে থাকতে চাইছে। ক্ষমতায় যদি কোনো কারণে চলে যায় তারা হয়তো অনেকেই নাও থাকতে পারে। সুতরাং যারা সিদ্ধান্ত নেবেন তাদের বিবেচনার ব্যাপার, যে সমস্ত পার্সপেক্টিভ তারা দেখতে চাইছেন তারা দেখবেন। কিন্তু একজন বিশ্লেষক হিসেবে, নিরপেক্ষ বিশ্লেষক হিসেবে আমার মনে হচ্ছে যদি তারা কোনোভাবে হস্তক্ষেপ করতে চায়, এটাই মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট টাইম। হ্যাঁ।
রাজাদা এবং চন্দ্রদা, আমাদের একেবারেই আর সময় নেই, তো আমরা যেটা দেখার যে আগামী দিন ঠিক কি পদক্ষেপ নেবে কেন্দ্র, আপনাদের দুজনেই যেটা বললেন যে আমরা যে মূল, আমরা যদি জিনিসটা ধরি যে এই যে বক্তব্য তার 355 বা 356-র ক্ষেত্রে যদি প্রয়োগ করে কেন্দ্রের হাত আরো বেশি শক্তিশালী করলো, আমরা ওনার এই বক্তব্য সেদিকে টেনে নিল। এখন জানি না, আবার বলেছিলাম যেটা রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু আমি শেষ যে প্রতিবেদন করেছিলাম সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোসের আস্থাকে একটা ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যখন উনি এই রিপোর্টটা জমা দিলেন রাষ্ট্রপতির কাছে, যে আপনি তো রিপোর্টটা জমা দিলেন তাতে কি আছে, উনি কিন্তু সেটা বলেননি, বললো এটা বলা যাবে না। কিন্তু শেষে যখন বললেন এটা কতদিনের মধ্যে আমরা দেখতে পাবো, বললো যদি শর্ট টার্মে বলেন সুন, আর যদি আমাকে লং বলতে বলেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই দুটো শব্দ কিন্তু সিভি আনন্দ বোস ব্যবহার করেছিলেন। চলুন আমরাও তাকিয়ে থাকি সুন না অ্যাজ সুন অ্যাজ পসিবল। অসংখ্য ধন্যবাদ রাজাদা আর চন্দ্রদা এই চ্যানেলে অংশগ্রহণ করার জন্য, অসংখ্য ধন্যবাদ।